Good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে। আজ সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো কালকে একটা রুটি ছিল, তো দেখলাম যে এরকমই ওরা আসা দেখো এখানে মেন গেটে দুটো কুকুর এসছে আর কি। ওরা ভয় পাচ্ছিলো প্রথমে, তারপর আমি গিয়ে এরকম করে রুটি দিলাম, তারপর দেখছি যে ওরা খাচ্ছে। এখানে কুকুরগুলো একটু ভীতু, মানে চট করে কাছে আসতে চায় না, ভাবে যদি মারে এরকম ভাবে আর কি। তারপর রুটি দিচ্ছি, দুজনে দুজনে রুটি খাচ্ছে। তারপরে এদিকে রুটি খেতে ওদেরকে দিচ্ছি দেখে এরকম দেখি যে কয়েকটা কাক দেখি মাথার উপর দিয়ে কাকা করছে, মানে ওরাও খাবে আর কি, ওদেরকেও দিতে হবে। দেখো দেখো মাথার উপর দিয়ে কীরকম আসছে, মানে ওদেরকেও দিতে হবে। ওদেরকেও একটুখানি দিলাম, খা সবাই মিলে খা। তো আজকে অনেক দিন পরে আবার কুকুরকে খেতে দিলাম, মানে ও ফচকে বেড়ালটা তো আসে ওকে দিই, আর এখানে কুকুরকে দিতে পারি না কারণ ওরা তো গেটের বাইরে থাকে, গেটের ভেতরে ঢোকে না, তো ওই জন্য দেওয়া যায় না। তো আজকে দেখলাম যে রাস্তার ওখানে দাঁড়িয়ে আছে, আমি তাহলে গিয়ে দিয়ে আসি।
এইখানে ওপরে দুটো রাখো, ও কাকটা খাবে। ওপরে রাখো দুটো, কাক খাবে এইখানে। হ্যাঁ, ব্যাস করো।
চলে এখানে এইখানে এইখানে হাতটা এইখানে দিচ্ছি তো। আদর তো আদর খেতেই হবে নাকি? হ্যাঁ, চার বেলা খাবি আবার আদর খাবি, বিনা পয়সা অত কিছু হয়? পয়সা নিয়ে আসবি 1 টাকা করে, তবে খেতে দেবো, বুঝছু? কী রে আমার কথা বুঝতে পারছিস? কামড়ে দিয়ে নি যেন আবার। কী রে পুচু? এর নাম পুটুস। পুটুস খালি আদর খাবে, খালি, মানে সে তাকে মানে সব জায়গায় একটু এরকম চুলকে দিলে তার তবে আরাম। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। দেখি শুয়ে দাও তো, দেখি দাও লোকে, দেখি দাও সবাইকে, দেখি দাও। হ্যাঁ এই তো শুয়ে পড়েছে পুটুস, পুটুস শুয়ে পড়েছে পুটুস। পেটু দেখে দাও, পেটু দেখে দাও সবাইকে, পেটু দেখিয়ে দাও তো। তো পেটু কই, তো পেটু কই? আর খালি পরিষ্কার করবে, গায়ে যদি কিছু একটু জল লাগে বা নোংরা লাগে ও চেটে চেটে পরিষ্কার করবে। ও পুটুস, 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 শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। কুটকুটি, হ্যাঁ কুটকুটি, হ্যাঁ কুটকুটি। দেখি এ দেখা, এনে এনে। হ্যাঁ ম্যাঁ মেও। তো মা কই? মা আছে? মা কই? মা নেই? তো মা নেই? বাবা সারাক্ষণ গা পরিষ্কার করবে।
গোমা আমি চলে যাচ্ছি, শুয়ে থাকো, টাটা টাটা টাটা। তো তোমাদেরকে তো লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে এই যে এইটা কেনা হয়েছে, কিন্তু এটা এখনও এর মধ্যে কিছু জিনিস মানে এখনও রাখা হয়নি। তো কদিন ধরে রাখবো রাখবো করছি, আর আমার মানে টাইমও পাচ্ছি না, মানে ইচ্ছা হচ্ছে না রাখবো বলে। তো আজকে ভাবলাম যে আজকে একটুখানি এটা গোছাই। শুধু রেখেছি বলতে এই যে যেগুলো হ্যান্ডমেড যেগুলো তৈরি করেছি ওগুলোর যেগুলো মানে কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, তো ওইটার কিছু জিনিস এইটার মধ্যে আছে, দাঁড়াও দেখাচ্ছি। আর এই যে এই জিনিসগুলো আমাকে রাখতে হবে সব। এইটা হচ্ছে যে পুরো আমার যা কাজ করি সে কাজের সমস্ত জিনিসগুলোতে আছে, আরও আছে অন্য জায়গায়, রং টংগুলো, এই যে সুতো মুতোগুলো যেগুলো আছে এগুলো সব গোছাবো। আর এই যে এগুলো যেগুলো তৈরি করেছিলাম এখনও সবগুলোর টার্সেল অ্যাটাচ করা হয়নি, তো ওগুলো করতে হবে, ওগুলো সব আছে। আর ওখানে যেগুলো আরও কয়েকটা আছে সেগুলো ওইখানে সামনের ঘরে আছে। তো এগুলো যেহেতু মানে ক্লের জিনিস, তো ক্লের জিনিসগুলো একটার উপর একটা রাখা যায় না, রাখলে একটু অসুবিধা হয়, যেহেতু রঙটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই জন্যে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে রাখতে হয়। তো দুটো বক্স ধরো আমার এই জুয়েলারি রাখতেই চলে যাবে। তো চলো চটচট করে গুছিয়ে নিই। একটু আগে রোদ ছিল বাইরে, পুরো রোদ ছিল, আমি তাহলে এই সময় একটা ভিডিও করি, আর এক্ষুনি বৃষ্টি চলে এসেছিলো, ঝরঝর করে বৃষ্টি। আর বৃষ্টির সাউন্ডটা আসে বলে না আমি আর ভিডিও তখন স্টার্ট করিনি। আর এই ব্যাগটা হচ্ছে যে আমার বিয়ের সময় কিনেছিলাম, মানে এতে যত কসমেটিকের জিনিসপত্রগুলো এতে আছে, তো এটা ব্যাগের মধ্যেই ছিল আর রাখা হয়নি। আজকে এগুলো সব সেট করে সাজিয়ে রাখি। এটা কি বলতো, খোপা খোপা, ওই জাস্ট নিয়ে এসেছিলাম এমনি আর কি, ইউজ হয়নি, এমনি পড়ে আছে, কোথায় খোপা করবো এখানে। ঢুকবে কি এতে? হ্যাঁ ঢুকে গেছে। হেয়ার ড্রায়ারটা।
এইটার মধ্যে এত জিনিসপত্র আছে, সবগুলো ঢোকাবো কীভাবে? আকাশটা পুরো কালো হয়ে এসছে। কদিন ধরে ওয়েদারটা একটু ভালো ছিল, মানে এত বৃষ্টি হয়েছিল, কাল পরশু ওয়েদারটা বেশ ভালোই ছিল, মোটামুটি অতটা বৃষ্টি হয়নি, একটু রোদ রোদ বেরোচ্ছিল। আমি এখানটায় রাখছি জিনিসগুলো, তাহলে আমাকে এবার যখন মানে জুয়েলারি কাজ করতে বসবো আমাকে এইখানটাতেই বসতে হবে, কারণ আমি ওই ঘরে বসতাম সামনেটা, কিন্তু এবারে এইখানে জিনিসগুলো রাখছি, আমাকে আবার প্রত্যেকবার জিনিসগুলোকে বয়ে বয়ে এখানে নিয়ে যাওয়া হয়তো করতে করতে একটা কিছু লাগলো, বারবার উঠে আসতে হবে। তো ভাবছি এখানটাতেই বসে করবো। এখানে লাইটও আছে, অসুবিধা নেই, মানে বাইরের লাইটটাও আছে আর এখানে ঘরেরও লাইটটা আছে। চলো মোটামুটি গোছানো হয়ে গেছে। বেশিক্ষণের কাজ নয়, করবো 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 করি কিন্তু করা হয়নি, ওই আর কি যেত না করা, করতে ইচ্ছা হয় না। তো গোছানো হয়ে গেছে, চলো। আর দেখো বলতে বলতে কীরকম বৃষ্টি চলে এসেছে, এই দেখো। মানে এখন একটু আগে এত রোদ ছিল কি বলবো, মানে পুরো একদম ঝকঝকে রোদ। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা হয়তো বোঝা যাচ্ছে কি, এখানে নেট লাগানো আছে প্রত্যেকটা জানলাতে, বলেছিলাম না এরকম নেট লাগানো আছে। আর নেটটা লাগানো আছে বলে নেটটা এতটাই সূক্ষ্ম ছোট যে মশাগুলো আসে না, নাহলে এখানে এত গাছপালা যদি এত বৃষ্টিতে যদি নেট না লাগানো থাকতো মানে ঘরে পুরো মশাতে টেকা যেত না, এত মশা আসতো। এখানটা বেশ ভালো, সকালবেলা বেশ দাঁড়ালে বেশ ঘরে লাইটও ঢোকে খুব সুন্দর, হাওয়াও দিচ্ছে বেশ ভালো।
তো চলো, আর এই জিনিসটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, মানে এখন যা ঢুকিয়েছি ঢুকিয়েছি, এরপরে আরও অনেক কিছু আছে সেগুলোকেও সব এখানে ঠিক করে সাজিয়ে রাখতে হবে। আর চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। কারেন্ট না যায় আবার এক্ষুনি, তবে এখানে কারেন্ট গেলে ভালো, মানে বেশিক্ষণ যায় না, হয়তো মিনিট 2-3 যায় আবার চলে আসে। তো চলো আজ ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।